অনুসন্ধান অভিনব এক প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। না, এখানে কোনো মৃত্যু হয়নি। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম।
কুটি বাজার নৌকাঘাট দখল নিয়ে স্থানীয়রা বলেন, গল্প নিয়ে আজকে খোঁজ টিমের।
kasba tv, হৃদয়ে বাংলা।
কুটি বাজার নৌকাঘাট দখল নিয়ে স্থানীয়রা বলেন,
এটা তো গুদারাঘাট ছিল কুটি, এখানে সিঁড়ি বানানো হচ্ছে, নৌকা আসলে এখন তো ময়লার স্তূপ,
জি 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 এখন ময়লাগুলা ওগুলো আবর্জনা বাতিল হয়ে যেতেছে এগুলা ঠিক আছে।
আর এগুলো দখল করে ফেলেছে, দোকানপাট হয়ে গেছে।
জি, এগুলো তো জি জি
এটা সাইদুর রহমান স্বপনের আমলে হয়েছে।
জি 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 সাজিল
তো আপনাদের সমস্যা হচ্ছে না এই যে
বিরাট সমস্যা, বিরাট সমস্যা। ওগুলা কোথায় আর আমরা পারি? আমরা তো জি এখন বলতে বলতে পারলে কি বাবা যান, আমাদের কোনো ক্ষমতা নাই।
না এখন তো কথা বলতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদ।
এখানেও ডালপাট দেওয়ার থেকে নৌকা আসতো, শিল্প কুটি বাজারে উন্নয়ন হইতো, এখন উন্নয়ন হয় না। এখন নৌকা ঘাটও আগের মতো লোকজন হয় না, ঠিক আছে, ব্যবসারও উন্নতি হয় না কুটি বাজারের।
মানে এই গুদারাঘাটটা দখল করে ফেলেছে,
স্বপন ভাই এবং কি মোস্তাক ভাই এবং কি আরো বিভিন্ন লোক আছে আওয়ামী লীগের নেতারা, ঠিক আছে, সবাই আছে এখান থেকে। এইগুলা দখল করে টাকাগুলা খাইছে নৌকাঘাটের, মুরগি বাজারে সবগুলা নৌকাঘাট। আমরা উন্নয়ন হইতেছে না কুটি বাজারে, উন্নয়ন আগে অনেক ছিল, এখন উন্নয়ন হয় না।
মানে এই দোকানগুলা তারা দখল করার ফলে আপনার সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে এখন কি টাকাও নিছে দোকান থেকে, অনেক টাকা নিছে, ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা করে নেওয়া হয়েছে।
কত করে নিচ্ছে আপনাদের? কে নিচ্ছে এটা?
এগুলা স্বপন মিয়ার আন্ডারে নেওয়া হয়েছে, লোক নিয়ে নেওয়া হয়েছে আর কি এগুলো, ঠিক আছে। আপনারা সাংবাদিকের মাধ্যমে তদন্ত করে দেখলে সবকিছু বাইরে হইব।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমার বাড়ি হয়েছে কুটি মানিকনগর।
এটা তো কুটি বাজারে ঐতিহ্যবাহী নৌকা ঘাট ছিল, যেখানে সিঁড়ি সরকার থেকে সিঁড়ি করে দেওয়া হয়েছিল, সরকার টাকা খরচ করে, দুই দিকে খুব খোলা ছিল।
ছিল। জি
এখন তো দুই দিকে দোকানপাট দিয়ে দখল করে ফেলেছে। কার আমলে হয়েছে, কে করেছে?
না, আমরা জানি এটা বিশ্ব বিশ্ব ব্যাংকের ইয়ে ছিল।
হ্যাঁ,
এমনি চালের নৌকা আসতো, তারপরে মনে করেন পাড়ের নৌকা আসতো, এগুলা। এরপরে মনে করেন এটা কিভাবে কিভাবে আবার আওয়ামী লীগ সরকার এলো, স্বপন মিয়ার আমলে এই মনে করেন এই এ ঘর তুললো হে ঘর তুললো, তো এরা মনে করেন দুই লাখ চার লাখ পাঁচ লাখ করে নেওয়া হইলো, নেওয়া হইয়া এভাবে নিয়ে গেছে হাতাইয়া, হাতে নিয়ে গেছে।
দখল করে ফেললো, মানে টাকার বাণিজ্যের খেলা শুরু হয়ে গেছে।
টাকা টাকার বাণিজ্য খেলা।
খেলা। কি নাম আপনার?
সবুজ মিয়া।
এখন রয়েছে ঐতিহ্যবাহী কুটি বাজারে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি একটি গায়েবী বাজার মার্কেট তৈরি করা হয়েছিল, যে তৈরির পিছনে রয়েছে অনেকের নামটা প্রকাশ পেয়েছে। আবার এসেছি আমরা কুটি বাজারের ঐতিহ্যবাহী সেই নৌকা ঘাট, যে নৌকা দিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে পাট এবং বিভিন্ন জাতীয় খাদ্যদ্রব্য এ এসে এই বাণিজ্য কুটি বাজারে আসতো।
এখন না সে রূপও নেই আর যৌবনও নেই, এখন রয়েছে খোলা আকাশের নিচে দৃশ্য দেখার মতন। এই সে এই নৌকা ঘাটের সরকারের বিগত সরকারের বিএনপির আমলে এই নৌকা ঘাটটি সরকারের রাজস্বভাবে বিপুল পরিমাণ টাকা দিয়ে করেছিলেন, কিন্তু এখন দুই পাশ করে নিয়েছে দখল। দখলদারদের দখল বাণিজ্যে মাতারা হয়ে উন্মত্ত হয়ে পড়েছিলেন এই দখলবাজরা। লক্ষ লক্ষ টাকা হাতে নিয়েছে এই সরকারের নাম দিয়ে, নিরানব্বই বছরের লিজ দিয়ে তারা করেছে বাণিজ্য। যে কথাটা আমরা জানতে পেরেছি, এই নৌকাঘাটের আবর্জনা আর যে অবস্থাটুকু মানুষের মুখ ফিরিয়ে নিবে। আমরা আশা করি এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দৃষ্টিতে তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই বিষয়টি খতিয়ে দেখবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা মনে করি আবারও সেই কুটির গুদারাঘাটের যৌবন এবং রূপ ফিরিয়ে আসবে এমনটা আশা করছে অনেকেই। আমরা আশাবাদী যে নৌকা ঘাটের যৌবনকে ফিরিয়ে আনতে হলে তাদের তাদের বিগত দিনের বেশ কয়েকজন তৎ আওয়ামী লীগ সরকারের যারা ছিল তারা দখলবাজ করেছেন এবং তারা লক্ষ লক্ষ টাকা আয় করেছেন অবৈধভাবে। তারা মানব সেবার নামে লুটে পুটে খেয়েছে বলে জানিয়েছেন। আমরা আশা করি সবগুলো বেরিয়ে আসবে ঠিক এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে এবং উচ্চ পর্যায়ে তদন্ত ক্রমে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যাচ্ছি না, আবার আবার দেখা হবে কোনো এক এপিসোড নিয়ে। আমি ক্ষমা ডালি, আল্লাহ হাফেজ।
Kasba tv র সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।